আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আমরা সূরা আহকাফের 13 নম্বর আয়াতটা একটু অনুধাবন করি এবং সে আয়াত অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করতে পারি, তাহলে আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলা বলছেন সে আয়াতের শেষে যে তোমাদের কোনো ভয়, তোমাদের কোনো চিন্তা কিয়ামতের দিন থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহ সে আয়াতে কি বলেন? আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে নিশ্চয়ই যারা বলে আল্লাহ এক, এই কথার উপর স্বীকার করে যে আল্লাহ এক, সুম্মাস্তাকামু, এর উপর অটল থাকে, এই কথার উপর অটল থেকেছে, এই কথার উপর কোনো নড়চড় নাই, অর্থাৎ কোনো এদিক সেদিক নাই। এর মানে হলো যে আল্লাহ যা বলছেন তা অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করা, আল্লাহ যা আদেশ করেছেন তা পালন করা, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া। যদি আমরা করতে পারি, আদেশ নিষেধগুলো মেনে চলতে পারি, বাস আল্লাহ বলছেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সেদিন কিয়ামতের দিন তাদের কোনো ভয়, তাদের কোনো চিন্তা থাকবে না। আপনি একবার চিন্তা করেছেন, যেদিন সমস্ত মানুষ ভয়ে থাকবে, পেরেশানি থাকবে, সেদিন ওই মানুষদের কোনো চিন্তা থাকবে না, ওই মানুষদের কোনো চিন্তা থাকবে না যারা দুনিয়ার ভিতর এই কথার উপর অটল থেকে নিজের জীবনকে পরিচালনা করেছে। এরপর আল্লাহ বলেন এই মানুষদের জন্য কি আমি আল্লাহ রেখেছি, উলাইকা আসহাবুল জান্নাত, তাদের জন্য আমি জান্নাত রেখেছি, ওই মানুষদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত রেখেছি। খালিদিনা ফিহা, সেখানে তারা স্থায়ীভাবে থাকবে, শেষ হবে না, স্থায়ীভাবে থাকবে। যেই জীবনের শুরু আছে শেষ নাই, এমন একটা স্থায়ী জায়গা, স্থায়ী জান্নাত আল্লাহ তাআলা তাদেরকে দিবেন। জাযাআম বিমা কানু ইয়ামালুন, এগুলো তাদের আমলের বিনিময় হবে, তাদেরকে যে প্রতিদান দিবেন এগুলো আমলের বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। অর্থাৎ ওই যে আল্লাহ বলেছেন যে আল্লাহ তাআলার উপর স্বীকারোক্তি করা এবং তার উপর নিজের জীবনকে পরিচালনা করা, আদেশ নিষেধগুলো মেনে চলে আমল ওইভাবে করা, তাহলে আল্লাহ তাআলা ওই কথা অনুযায়ী ওই মানুষরা কিয়ামতের দিন সফল বান্দা, নিশ্চিন্তে ভয়মুক্ত থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার উপর ইস্তেকামাত, আল্লাহ তাআলাকে স্বীকার করার উপর ইস্তেকামাত রেখে আদেশ নিষেধগুলো মেনেই যেন জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে।